দর্শক, আমি বলবো যে একটা দুঃসংবাদ। সংবাদটা কি আগে একটু দেই, এই যে দেখেন,
আমি ঢাকা নয় স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে মনোনয়ন আবেদনপত্র দিয়েছিলাম সেটা আপাতত গৃহীত হয়নি, কিন্তু আমরা আপিল করব। আপিল করার প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই শুরু করেছি। কারণ হিসেবে যেটা নির্বাচন কমিশন বলেছে, আপনারা জানেন যে স্বতন্ত্র প্রার্থীর জন্য বিধি অনুযায়ী এক শতাংশ ভোটারের স্বাক্ষর নিতে হয়। সেই এক শতাংশ ভোটারের সংখ্যা যা হয় তার চেয়ে আমরা বেশি স্বাক্ষর সাবমিট করেছি, প্রায় দুইশোর মতো বেশি ছিল। সেখান থেকে ওনারা দৈবচয়নের মাধ্যমে দশ জনের ভেরিফিকেশন করতে গিয়েছেন, সত্যতা যাচাই করতে গিয়েছেন। সেখানে আট জনের ওনারা তথ্য সঠিক পেয়েছেন, দুইজনের ক্ষেত্রে ওনারা মানুষটাকে খুঁজে পেয়েছেন, সত্যতা যাচাই করতে পেরেছেন, কিন্তু সেই দুইজন ঢাকা নয়ের ভোটার ছিলেন না, ওনারা জানতেন না ওনারা ঢাকা নয়ের ভোটার। একজনের বাসা খিলগাঁ, খিলগাঁ যেহেতু ঢাকা নয় আর এগারো।
মানে ভালো লাগলো যে তাসনিম জারা কোনো মিথ্যার আশ্রয় নেয়নি। মানে তিনি বলতে পারতেন যে আমাকে খামাখায় হয়রানি করা হচ্ছে বা আমারটা সঠিকভাবে যাচাই বাছাই করেনি। অর্থাৎ তিনি যে স্বতন্ত্র প্রার্থী হবেন, এক শতাংশ যে ভোটারের এ লাগে, স্বাক্ষর লাগে, সেই স্বাক্ষরের মধ্যে দশ জনের মধ্যে আটজন না দুইজনের ঝামেলা, সেটা তাসনিম জারার মুখ দিয়েই শুনলেন। এই কথাটা খুব মানে ক্যাটাগরিক্যালি কিন্তু বললেন এবং বাতিল হয়েছে তার মনোনয়ন। এখন আপিল করতে পারবেন। আসলে তাসনিম জারা এরকম প্রার্থী দরকার। এইসব মুখগুলো যদি পার্লামেন্টে আমরা সবসময় শুনি তাদের বক্তব্যগুলো, প্রচুর তার সমর্থক, এবং এনসিপির যদি বেশ আলোচিত উজ্জ্বল মুখ যদি কয়েকজন থাকে, তার মধ্যে ডাক্তার তাসনিম জারা অন্যতম। অনেক রকম অপপ্রচারের শিকার হয়েছে, তারপরেও কিন্তু মেয়েটা এই ত্রিশ একত্রিশ বছর বয়সী মেয়েটা, বয়স বেশি না, কিন্তু লড়াই করে যাচ্ছেন, প্রতিকূল স্রোতের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন। যেহেতু এনসিপি জামাতের সাথে জোট বাঁধার পরে সেখানে নারীদের অধিকার, মুক্তিযুদ্ধ, একাত্তর এইসব প্রশ্নে তার আপত্তি আছে জামাতের দৃষ্টিভঙ্গি, সুতরাং এই দলের সাথে নির্বাচনী জোটে তিনি পছন্দ করেননি। তিনি দল থেকে পদত্যাগ করেছেন এবং স্বতন্ত্র ইলেকশন করবেন। এবং ইলেকশনের বিষয়টা খুব অভিনব। তিনি মানুষের কাছে আহ্বান জানিয়েছেন যে আমি নির্বাচন করব, খরচ সাতচল্লিশ লাখ টাকা, সেই টাকাটাও মানে একদিনের চব্বিশ ঘন্টা না কত ঘন্টার মধ্যে সেই টাকাও তিনি পেয়েছেন, সেই টাকাই তিনি খরচ করবেন। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই আজকেও দেখেন সে গড়গড় করে বলছে, এমন কথা বলেনি যে নির্বাচন কমিশন ভুল করছে, অন্যায় করছে, তাকে অবিচার করছে, এই অভিযোগ করেননি। ত্রুটির কথা বলছে, আপিলের সুযোগ আছে, আপিল করবেন। তো এই সত্য কথা বলার মুখগুলো, এবং বিশেষ করে নারীদের যেহেতু এই নির্বাচনের অংশগ্রহণের সংখ্যাটা অনেক কম, সেটা বিএনপির নারী প্রার্থী সংখ্যাও কম, আবার জামাতের কয়জন আছে আমি এখনো নিশ্চিত না। মোট কথা এইরকম অবস্থার মধ্যে এরকম কয়েকটা উজ্জ্বল মুখ এসে তারা যদি পার্লামেন্টকে বেশ উজ্জীবিত করে, যদি জিততে পারেন, জিততে না পারলেও এই যে নির্বাচনী প্রচার অভিযান চালাচ্ছেন, কথা বলছেন, পার্লামেন্ট না জিতলেও তিনি কথা বলবেন, তো এইগুলোকে মানে তাদের মানে উপস্থিতিটা, নির্বাচন করার অধিকারটা, ত্রুটি বিচ্যুতিগুলি দূর হয়ে তারা আসুক, রাজনীতিতে থাকুক, পার্লামেন্টের ভেতরে বাইরে কথা বলুক এবং একটা মানুষ ভিন্ন একটা বুঝুক যে রাজনীতির মধ্যে শুধু প্রচলিত ধারার বাইরেও কিছু মানুষ দাঁড়ায় যেতে পারে এবং তারাও একটা শক্তি। এটার একটা আমি মনে করি প্রতীক হচ্ছে ডাক্তার তাসনিম জারা, যাদের এখন একটা গ্রহণযোগ্যতা আছে সমাজে। এটা আমার মনে হয় রাজনীতিকে সমৃদ্ধ করবে তাসনিম জারাদের মতন মুখগুলো যদি বেশি বেশি রাজনীতিতে আসে। দর্শক।